الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، হাসানাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়তে পারি না আমরা, মোহাব্বতে পড়ি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, জামিয়া দারুস সুন্নাহ কওমি মাদ্রাসা রঘুনাথপুর শরীফপুর জামালপুরের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি আব্দুল্লাহ দামাত বারকাতুহু, খতিব বড় মসজিদ জামালপুর, সহ সভাপতি আলহাজ আলী আকবর সাহেব, অবসরপ্রাপ্ত নেভাল অফিসার শ্যামপুর জামালপুর। আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, প্রধান মেহমান আলহাজ হজরত হাফেজ মাওলানা মাহফুজুর রহমান সাহেব, মোহতামিম আসাদুজ্জামান খান, দারুল উলুম মাদ্রাসা বুয়াপুর টাঙ্গাইল। আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান মেহমান, প্রধান আলোচক, সময়ের সাহসী সন্তান, লাখো তরুণের হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক, কওমি চেতনার মুখপাত্র মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাউল্লাহ সহ আজকে এই মাহফিলে ছয় থেকে আটটা দায়িত্ব আমি পেয়েছি কোরআন এবং হাদিস থেকে। ছয় থেকে আটটা দায়িত্ব পিতামাতার শুধু সন্তানের প্রতি তাদের করণীয়, আর সন্তানের করণীয় পিতামাতার প্রতি আমি খুঁজে খুঁজে দুইটা পাইছি। কয়টা? দুইটা। তাহলে পিতামাতার দায়িত্ব বেশি, পিতামাতার দায়িত্ব বেশি, সন্তানের দায়িত্ব কম। সন্তানের দায়িত্ব কম। তবে আফসোসের বিষয় হলো সন্তানের দায়িত্ব কম, সন্তানের দায়িত্ব কম হওয়া সত্ত্বেও সন্তান দায়িত্ব পালন করতে অপারগ, সন্তান দায়িত্ব পালন করতে অপারগ। আজকে অসংখ্য অগণিত মানুষ বৃদ্ধাশ্রমে পড়ে আছে, খোঁজ নিয়ে দেখেন সন্তান পিতামাতার খোঁজ খবর নেয় না। ভুল বললাম না ঠিক বললাম? খুব কমই দেখা যায় পিতামাতা সন্তানকে ফেলে দিয়েছে, এটা খুব কম। সন্তানের দায়িত্ব দুইটা, দুইটার ভিতরে একটা হইল আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নাম্বার দায়িত্ব হইল সন্তান পিতার প্রতি মাতার প্রতি ইহসান করবে। কি করবে? ইহসান করবে। ইহসানের ভিতরে আবার অনেক দায়িত্ব, এই অনেক দায়িত্ব মিলে একটা হয়ে গেছে, অনেক দায়িত্ব মিলে একটা হয়ে গেছে। কিন্তু পিতামাতার দায়িত্ব অনেকগুলা, আমি অনেকগুলা দায়িত্ব বলবো না, অনেকগুলা দায়িত্ব বলার সুযোগ সময়ও আমার হবে না, সুযোগ সময়ও আমার হবে না। আমি তিনটা দায়িত্ব সম্পর্কে বলবো। কয়টা? বলেছিলাম ছয় থেকে আটটা দায়িত্ব আছে পিতামাতার, কিন্তু এত বলার সুযোগ নাই, সময় নাই। আমি তিনটা দায়িত্বের কথা বলবো। পিতামাতার কি দায়িত্ব সন্তানের প্রতি, তিনটা দায়িত্বের কথা বলবো। পিতামাতা যদি সন্তানের কাছ থেকে ইহসান পূর্ণ আচরণ চায়, তাহলে অবশ্যই পিতামাতাকে এই তিনটি কাজ করতেই হবে। তিনটি কাজ কি? এই তিনটি কাজ সম্পর্কে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পিতামাতার দায়িত্ব হইল তিন ধরনের দায়িত্ব, তিন ধরনের কর্তব্য। হযরতে ওমরের দরবারে এক তরুণ এসে উপস্থিত, সঙ্গে তার বাবা। বাবা ওমরের কাছে অভিযোগ করে, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তান আমার সাথে নাফরমানি করে। অভিযোগ করলেন কার কাছে? ওমর ইবনুল খাত্তাবের কাছে। হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওই সন্তানকে ধমক দিয়ে বলতেছেন, তুমি তোমার পিতাকে ভালোবাসো না, তুমি তোমার পিতার সাথে খারাপ আচরণ করো। এবার এই সন্তান বলতেছে, খলিফাতুল মুসলিমিন, শুধু দায়িত্ব কি সন্তানদের পিতামাতাকে ভালোবাসা, পিতামাতার সাথে ইহসানপূর্ণ আচরণ করার, না পিতামাতারও কিছু দায়িত্ব আছে? খলিফাতুল মুসলিমিন বলে, অবশ্যই পিতামাতারও কিছু দায়িত্ব আছে। তখন খলিফাতুল মুসলিমিন তিনটা দায়িত্বের কথা বলছেন। কয়টা? তিনটা দায়িত্বের কথা বলছেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা পিতার প্রত্যেকটা মাতার ছয় থেকে আটটা পর্যন্ত আমি বলেছি, ওমর বলে পিতাদের তিনটা দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। যদি কোনো ব্যক্তি সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার চায়, যদি কোনো ব্যক্তি বৃদ্ধাশ্রমে না যেতে চায়, যদি কোনো ব্যক্তি বৃদ্ধ অবস্থায় সন্তানের লাথি না খেতে চায়, সন্তানের হাত দ্বারা প্রহারিত না হতে চায়, অবশ্যই অবশ্যই প্রত্যেক পিতাকে তিনটা কাজ করতে হবে। এবার সন্তান বলে, ও খলিফাতুল মুসলিমিন, তিনটা কি বলেন? খলিফা বলে, এক নাম্বার দায়িত্ব হইল প্রত্যেক বাবার এক নাম্বার দায়িত্ব হইল সন্তানকে সর্বপ্রথম ভালো একজন মা উপহার দেওয়া। কি উপহার দেওয়া? মা উপহার দেওয়া। ওমর বলে, সর্বপ্রথম প্রত্যেক পিতার দায়িত্ব হইল সন্তানকে ভালো একজন মা উপহার দেওয়া। যদি সন্তানকে ভালো মা উপহার না দিতে পারে, তো ওই সন্তানের কাছ থেকে বৃদ্ধ অবস্থায় ভালো আচরণ, ইহসানপূর্ণ আচরণের আশা যেন ওই ব্যক্তি না করে। কারণ মা যদি খারাপ হয়, অবশ্যই অবশ্যই সন্তানও খারাপ হবে, এটাই স্বাভাবিক।
মা যদি ভালো হয়, অবশ্যই মার প্রভাব, মার আসর সন্তানের উপর পড়বে। এই জন্য সর্বপ্রথম প্রত্যেকটা বাবাকে তার সন্তানের জন্য সর্বপ্রথম মা নির্বাচন করতে হবে, যে আমি যাকে বিবাহ করতেছি তার গর্ভে থেকে যে সন্তান আসবে, ওই সন্তান যেন আমাকে কখনো না বলতে পারে, আমার বাবা এমন একজন মা আমাকে দিয়েছিলে যে মা নিজে পর্দা করে না, আমাকে কেন পর্দার কথা বলো? আমার মা হালাল খায় না, হারামের তওয়াক্কা করে না, আমাকে কেন বলো? এই কথা যেন না বলতে পারে। এই জন্য সর্বপ্রথম দায়িত্ব হইল সন্তানকে ভালো একজন মা উপহার দেওয়া। খলিফাতুল মুসলিমিন প্রতিদিন রাতের বেলা দুনিয়াবাসী যখন ঘুমায়া যায়, খলিফা তখন তার ঘর থেকে বের হয়ে যায় তার কওমের লোকজনের অবস্থা সম্পর্কে জানার জন্য। দুনিয়ার মেম্বার চেয়ারম্যানরা কি এরকম করে নাকি, যে আমার ওয়ার্ডের ভিতরে, আমার ইউনিয়নের ভিতরে কে আজকে খাইছে কে খাই নাই এটা দেখার জন্য বের হয়? এরকম মেম্বার চেয়ারম্যান আছে? খলিফাতুল মুসলিমিন রাতের বেলা বের হয়ে যায়, কার ঘরে খাবার নাই খোঁজ করার জন্য, কে অসুস্থ দেখার জন্য, জানার জন্য, কার কি সমস্যা দেখার জন্য, রাতের বেলা কে আল্লাহর ইবাদতে মগ্ন দেখার জন্য, জাতির কল্যাণে ওমর প্রতিদিন রাতের বেলা বের হয়ে যায়। জাতির মঙ্গলে ওমর প্রতিদিন বের হয়ে যায়। যখন মানুষ ঘুমায়া যায় এই সময় ওমর বের হয় মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বের হয়ে গেলেন, কোন ঘরের ভিতরে কে কি অবস্থায় আছে জানার জন্য। ছদ্মবেশে ওমর বের হয়ে গেছে। ওমর ঘোরাঘুরি করতেছে, ঘুরতে ঘুরতে সারা রাত শেষ হয়ে গেল, সুবহে সাদেক হয়ে যাচ্ছে। ওমর তার বাড়ির দিকে রওনা করেছে। এমতো অবস্থায় এক ঘরের নিকট যখন পৌঁছলেন, ওই ঘরের ভিতর থেকে আওয়াজ আসে। মা তার মেয়েকে ডাক দিয়ে বলে, মা তার মেয়েকে ডাক দিয়ে বলে, ও মা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, ও আমার সন্তান তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হ।
আমাদের গাভী দহন করতে হবে, দুধ দহন করতে হবে, আর দুধের ভিতরে একটু পানি মিশাইয়া দিতে হবে। এখন রাতের অন্ধকার, এখন দুধের ভিতরে পানি মিশাইয়া দিলে কেউ দেখবে না। আলোচনা কি শেষ করে দিব না চলবো? তাহলে কেউ ওঠা বসা করেন না, ঠিক আছে? এবার খলিফাতুল মুসলিমিন ঘরের দেওয়ালে কান লাগায় শোনে, ঘরের ভিতরে কিসের আওয়াজ, ঘরের ভিতরে কিসের আওয়াজ? মা মেয়েকে বলতেছে, হে আমার সন্তান, হে আমার মেয়ে, ঘুম থেকে তাড়াতাড়ি জাগ্রত হও, এখন রাতের অন্ধকার আছে, দুধের ভিতরে পানি মিশায়া দিতে হবে। এই সময় যদি দুধের ভিতরে পানি মিশায়া দেওয়া হয় কেউ দেখতে পারবে না। ছোট্ট মেয়ে জবাব দেয়, মা দুধের ভিতরে পানি মিশানো যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? ছোট্ট মেয়ে বলে, মা দুধের ভিতরে পানি দেওয়া যাবে না। বলে কেন পানি দেওয়া যাবে না? ছোট্ট মেয়ে বলে, মা আমাদের দেশের আমিরের নির্দেশ, ওমরের নির্দেশ, কেউ দুধের ভিতরে পানি মিশাইতে পারবে না। যদি কোনো ব্যক্তি দুধের ভিতরে পানি মিশায় তাহলে ওমর তাকে তার দরবারে নিয়ে তাকে এরকম শাস্তি দিবে। দুধের ভিতরে পানি মিশানো যাবে না। এবার মা বলে মেয়েকে, হে আমার বোকা মেয়ে, এই সময় যদি দুধের ভিতরে পানি মিশায় দাও, ওমর কি তোমাকে দেখতে পারবে নাকি? ওমর কি এইখানে আছে নাকি? ওমর কি রাতের বেলা আমাদেরকে দেখবে নাকি? আমরা দুধের ভিতরে পানি মিশাইছি নাকি? দুধের ভিতরে এখন পানি মিশাইলে কেউ দেখবে না রাতের বেলা। ওমর কিন্তু ঘরের দেওয়ালে দাঁড়ায়া কান লাগায়া শুনতেছে, সব শুনতেছে। ছোট্ট মেয়ে এবার জবাব দেয়, মা ওমর যদি নাও দেখতে পারে গো মা, ওমর যদি নাও দেখে, ওমর আমাদের মালিক, ওমরেরও একজন মালিক আছে, ওমরের মালিক আমাদের মালিক আল্লাহ। ওমর যদি আমাদেরকে নাও দেখে, ওমরের মালিক আমাদের মালিক আল্লাহ আমাদেরকে দেখতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মালিক আল্লাহ তো আমাদেরকে দেখবেন। হযরতে ওমর এ কথা শুনে অবাক হয়ে গেলেন। ছোট্ট বাচ্চাকে মা বলে, দুধের ভিতরে পানি দাও, রাতের বেলা অন্ধকার, কেউ দেখবে না। আর ছোট্ট বাচ্চা জবাব দেয়, মা ওমর দেখবে। মা বলে, ওমর কেমনে দেখবে রাতের বেলা? ছোট্ট বাচ্চা বলে, মা ওমর যদি না দেখে, ওমরের মালিক আমার মালিক আল্লাহ দেখবে। হযরতে ওমর চলে গেলেন। সকালবেলা এই বাড়িতে তার সৈন্যদেরকে পাঠাইয়া দিলেন মা আর মেয়েকে দুইজনকে ওমরের দরবারে নিয়ে আসার জন্য। মহিলার ভিতরে এবার কম্পন শুরু হয়ে গেছে, ভূমিকম্পন শুরু হয়ে গেছে, ভূমিকম্প শুরু হয়েছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে। না জানি কিভাবে যেন ওমর আমাদের কার্যকলাপ সম্পর্কে অবগত হয়ে গেছে। রাতের বেলা আমি আমার সন্তানকে দুধের ভিতরে পানি মিশাইতে বলছি, হয়তোবা এই আওয়াজ ওমরের নিকট পৌঁছে গেছে, হয়তোবা ওমর শুনে ফেলছে। মার দিলের ভিতরে ভয় ঢুকে গেছে, ভয়ে ভয়ে ওমরের দরবারে আসছে। ওমরের দরবারে আসার পর এবার ওই ছোট্ট মেয়ে সম্পর্কে ওই মেয়ের মাকে বলে, আমার একটা ছেলে আছে, যদি তোমার কোনো আপত্তি না থাকে তোমার মেয়েকে দিয়ে আমার ছেলের বিবাহ করাইতে চাই। সুবহানাল্লাহ বলবেন না। মহিলা তো ভয়ে এদিকে কাতর হয়ে গেছে যে ওমরের দরবারে আসছে, কি না কি হয়। এখন ওমর বলতেছে যে আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে। মহিলা অবাক হয়ে গেছে, কিন্তু মহিলা তো জানে না যে কেন তার মেয়ের সাথে ওমরের ছেলের বিয়ে হবে। হযরতে খলিফাতুল মুসলিমিন তার ছেলের সাথে ওই মেয়ের বিবাহের ব্যবস্থা করলেন। এই মেয়েটার চরিত্র ভালো না খারাপ? ওমরের কাছে প্রমাণ হয়েছে খারাপ না ভালো প্রমাণ হয়েছে? ভালো প্রমাণ হয়েছে। ছোট মানুষ কিন্তু কত সুন্দর বুঝ। রাতের বেলা অন্ধকারের ভিতরে দুধের ভিতরে পানি মিশানো যাবে না, আল্লাহ দেখবে। যার দিলের ভিতরে এত ভয় আছে, এই ব্যক্তি কি কখনো গুনাহের কাজ করতে পারে? এরকম মানুষ কখনো গুনাহের কাজ করতে পারে না। যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, এই মানুষটা কখনোই গুনাহ করতে পারবে না। এই মানুষটা যদি গুনাহ করার জন্য এরকম জঙ্গলের ভিতরে যায়, জঙ্গলের ভিতরে যাওয়ার পর দেখবে এখানে আমাকে আমার আল্লাহ দেখে। এই মানুষটা যদি পানির নিচে যায়, ওইখানে গিয়ে দেখবে আমার আল্লাহ আমাকে দেখে। এই মানুষটা যদি ঘরের দরওয়াজাগুলো বন্ধ করে দেয়, ঘরের ভিতরে অন্ধকার, এই অন্ধকারে যদি কোনো গুনাহের কাজ করতে চায়, তখন তার দিলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, দিলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তখন বলবে অন্ধকারেও তো আমার আল্লাহ আমাকে দেখে। একটা ঘটনা শুনছিলাম, একজন পীর সাহেব তার চারজন মুরিদকে বলছে যে তোমরা আমার জন্য একটা মোরগ বা মুরগি জবাই করে নিয়ে আসবে।
যেই ব্যক্তি মোরগ বা মুরগি জবাই করে নিয়ে আসবে কেউ দেখবে না, তারটা আমি গ্রহণ করব, আর যারটা দেখবে আমি তারটা গ্রহণ করব না। চারজনকে দিয়ে দিয়েছে। এবার একজন মোরগ জবাই করার জন্য বা মুরগি জবাই করার জন্য ঘরের ভিতরে প্রবেশ করছে, জানালা দরওয়াজা বন্ধ করে দিয়েছে, কেউ যেন না দেখতে পারে। জানালা দরওয়াজা বন্ধ করে দিয়ে মোরগটাকে জবাই করেছে। একজন এরকম জঙ্গলের ভিতরে প্রবেশ করছে, কেউ দেখে না, চতুর্পাশে কেউ নাই, জবাই করছে। আর একজন এরকম দেখে ঘরের ভিতরে আশঙ্কা লাগে কেউ যদি আবার দেখে ফেলে, সেও একটা জায়গায় গিয়ে লুকায়া লুকায়া জবাই করছে। চতুর্থ জন ঘরের ভিতরে প্রবেশ করে। ঘরের ভিতরে প্রবেশ করার পর যখন মুরগি জবাই করবে, সে ভাবে আমার আল্লাহ তো ঘরের ভিতরেও দেখে। জঙ্গলের ভিতরে যায়, যখন জবাই করা শুরু করে বলে জঙ্গলের ভিতরেও তো আমার আল্লাহ দেখে। পানির নিচে যায়, পানির নিচে গিয়েও দেখে আমার আল্লাহ দেখে। আল্লাহ দেখে কি দেখে না? যেখানেই যাক আল্লাহ তো দেখবে। এ ফিরে আসছে। ফিরে আসার পর পীর সাহেব তার দিকেই তাকায়া বলে, সবাই জবাই করে নিয়ে আসছে, তুমি জবাই করো না কেন? বলে, হুজুর ঘরের ভিতরে প্রবেশ করলাম, ঘরের ভিতরেও আমার আল্লাহ আমাকে দেখে, জঙ্গলে গেলাম, জঙ্গলেও আমার আল্লাহ আমাকে দেখে, পানির নিচে গেলাম, পানির নিচে যায়া দেখি আমার আল্লাহ আমাকে দেখে। পীর সাহেব এবার কারটা কবুল করবে, কারটা গ্রহণ করবে? যে জবাই করে নাই তারটাই। তো আল্লাহ তো সবখানে দেখে। ওমর ওই মেয়ের সাথে তার ছেলের বিবাহের ব্যবস্থা করলেন। এই।